রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জাহান্নামে, জান্নাতে প্রবেশ করতে পারবে না। দায়ুস মানে কি? দায়ুস শব্দটা আরবি দিয়াসা থেকে এসেছে। এই শব্দের অর্থ হচ্ছে যার ভিতরে গায়রাত নাই, আত্মমর্যাদা নাই, সে দায়ুস। গায়রাত আত্মমর্যাদা মানে কি? একটা শুকুর নিজে পায়খানা করে নিজের পায়খানা নিজেই চেটে খায়। শুকুরের বউয়ের সাথে তার চোখের সামনে যদি আর 10টা পুরুষ শুকুর এসে খারাপ কাজ করে, তার কিছু মনে হয় না। কিন্তু একটা উট যদি বুঝতে পারে তার স্ত্রী উটনির সাথে অন্য কোনো উট খারাপ কাজ করতেছে, তাহলে এই উট তাকে গুতা মারতে মারতে মেরে ফেলার পর্যায়ে নিয়ে যায়। কেন? উটের মধ্যে গায়রাত, আত্মমর্যাদা আছে যে আমার স্ত্রী, আমার বোন, আমার মেয়েকে অন্য কোনো পুরুষ দেখবে, অন্য কোনো পুরুষ হাসি মুখে কথা বলবে, এটা যে সহ্য করতে পারে না, তার মধ্যে গায়রাত, আত্মমর্যাদা আছে। আর যে এটা সহ্য করতে পারে, সে আত্মমর্যাদাহীন দায়ুস, তার রক্ত পুঁজে পরিণত হয়ে গেছে, তার রক্ত নাই, তার শরীরে মুসলিম রক্ত নাই। সে হয় শুকুরের গোস্ত খায় অথবা শুকুরের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, এই জন্য তার রক্ত পুঁজে অন্তর্ভুক্ত হয়ে গেছে। তার স্ত্রী, তার মেয়ে, তার বোন বেপর্দা বেলিল্লাহে রাস্তায় চললে, অন্য পুরুষের সাথে কথা বললে তার অন্তরে কষ্ট হয় না। সে আত্মমর্যাদাহীন দায়ুস পুরুষ, লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে যাবে না। আর যদি রক্ত থাকে, যদি পুঁজ না হয় রক্ত, যদি আত্মমর্যাদা থাকে, তাহলে নিজের মেয়ে, নিজের স্ত্রী এবং নিজের মাকে সসম্মানে মুক্তার মতো হেফাজতে রাখবে। তারা হচ্ছে বাড়ির রানী, তাদের যেন বিন্দুমাত্র কষ্ট না হয়। মাথার ঘাম পায়ে ফেলে ছেলে মায়ের জন্য কাজ করবে, মাথার ঘাম পায়ে ফেলে স্বামী স্ত্রীর জন্য কাজ করবে, মাথার ঘাম পায়ে ফেলে পিতা মেয়ের জন্য কাজ করবে। কোনো অবস্থাতেই যেন একজন মেয়ের বিন্দুমাত্র কষ্ট না হয়। কখনো পিতা দায়িত্ব পালন করবে, কখনো স্বামী দায়িত্ব পালন করবে, কখনো ছেলে দায়িত্ব পালন করবে। কেননা নারী হচ্ছে ইসলামের দৃষ্টিতে সবচেয়ে সম্মানের মণি মুক্তা হীরা মাণিক্য। তার জন্য সারা জীবন খেটে মরে যেতে হবে পরিশ্রম করে। এর নাম দায়িত্ববান পুরুষ, এর নাম আত্মমর্যাদাশীল পুরুষ।